হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জান্নাত আল্লাহ পাকের কাছে আবু বকরকে চায়। সুবহানাল্লাহ। আমরা জান্নাত চাই, আর জান্নাত স্বয়ং কাকে চায়? আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে। গারে হেরার সাথী সমস্ত সাহাবীকে সাহাবী বলে অস্বীকার করলে কোনো মানুষ বেঈমান হবে না, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অস্বীকার করলে বেঈমান হয়ে যাবে। কারণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গারে হেরার কি কথা বলেন সাথী। ইদ হুমা ফিল গার, যখন দুইজন ওই গুহার মধ্যে ছিল, সেই দুইজনের একজন হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অপরজন কে? আবু বকর রাদিয়াল্লাহু। তো এর মধ্য থেকে দশজন সাহাবী যারা দুনিয়ায় জান্নাতের টিকিট পেয়েছেন, এর মধ্যে অন্যতম কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।